নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি করব কাঁঠাল দানা ঝরঝরে ভর্তা। তাই কাঁঠাল দানাগুলো শুকনো খোলায় টেলে নিচ্ছি, ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে নিব শুকনো লঙ্কা। কাঁঠাল দানাগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার শিলনোড়ায় বেটে নিব। দেখো বেটে নিয়েছি, এখানে অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি, বক্সে করে রেখেছি। যখন মন চাইবে তখন একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মেখে খেয়ে নিব। এবার এগুলো মেখে নিচ্ছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি আর নুন দিয়েছি। এবার দিয়ে দিব সর্ষের তেল। এবার ভালো করে মেখে নিব। এভাবে কাঁঠাল দানা ঝরঝরে মেখে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে খেতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।